আশা করি সবাই ভালো আছো। তা আজকে হঠাৎ সকালে ঘুম থেকে ওঠার পর আমি কোনো কিছু খাই নাই, এমনকি পানি, আমি পানি খেয়েছি গেলাম আমার মনে নেই। সকালে ঘুম থেকে ওঠার পর নয়টায় ছয়টায় উঠছি, ওঠার পর কিছুক্ষণ মোবাইল টিপে তারপর একটু আর্টিকেল পড়লাম। পড়ার পর যেটা করলাম, আমি একটু ইউনিভার্সিটি গেলাম, ক্যাম্পাসে গেলাম। ক্যাম্পাসে আমার একটা বন্ধুর কাজে গিয়েছিলাম ফ্যাকাল্টিতে। ক্যাম্পাসে যাওয়ার পর আস্তে আস্তে দশটা পনেরো বেজে গেছে। তখন আমি আর সকালে নাস্তা করি নাই, কারণ সময় পাই না। তখন আমার ক্লাস শুরু হয়ে গেছে, অনলাইন আমার ক্লাস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্রফেসর টিমসে চলে আসছে। তো ক্লাস শুরু হয়ে গেছে, তখন আমি ক্লাসে ঢুকে গেলাম। ক্লাসটা ছিল দশটা থেকে এগারোটা, বারোটা, একটা, তিন ঘন্টার একটা ক্লাস ছিল। দুই ঘন্টা মূল ক্লাস, এক ঘন্টা সেমিনার ছিল। তো ক্লাস শেষ করতে করতে একটা বেজে গেছে। তখন আমার প্রচন্ড ক্ষুধা, সকাল থেকে আমি কোনো কিছুই খাই নাই। এমনি আমি খাবার দাবার একটু কমায় খাওয়ার চেষ্টা করতেছি। সকাল থেকে কোনো কিছু খাই না, প্রচন্ড ক্ষুধা। তা তাড়াতাড়ি কি করলাম, দুইটা ডিম পোস্ট করলাম, দুইটা ডিম মামলেট করে খেলাম। খাওয়ার পর আমার ক্ষুধা কমতেছে না, মাথার যে মানে প্রচন্ড মাথা ব্যথা, চোখে কিছু দেখতেছিলাম না। তাই কি করলাম, দুপুরে সবজি খিচুড়ি রান্না করলাম, মানে সবজি খিচুড়ি যা যা লাগে সেগুলো দিয়ে রান্না করলাম। সবজি খিচুড়ি খাওয়ার পরও আমার শরীর মানে প্রচন্ড খারাপ লাগতেছিল, শুয়ে রইলাম, তাও শরীর ঠিক হয় নাই। এখন আমাদের এখানে রাত বাজে আটটা, তারপর আমার শরীর স্বাভাবিক হচ্ছে না। তারপর কি করলাম, ভিটামিন, এই যেটা, এটা হচ্ছে মাল্টি ভিটামিন। ঠিক আমি নিজে নিজেই ডাক্তারি করলাম যে মাল্টি ভিটামিনটা খাওয়া যায় কিনা। আমার আমার ডাক্তার ভাই আছে যিনি, ওনাকেও আমি ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু ফোনে পাইনি। তাই আমি নিজে নিজে এটা মাল্টি ভিটামিন নিয়ে আসলাম। এখন মাল্টি ভিটামিনটা আমি এই পানিতে গুলা মানে গুলিয়ে মানে গোলা মানে পানিতে দিলাম, দিয়ে গুলিয়ে খাবো। এটা জানি না কেমন লাগে, এটা ফার্স্ট টাইম আমি এখানে মাল্টিভিটামিন খাচ্ছি। I hope এটা অনেক ভালো একটা মাল্টিভিটামিন হবে, কারণ এখানে যে কোনো প্রোডাক্ট খুবই ভালো হয়। তো এই ছিল আজকে আমার সারাদিনে যে আমার সাথে যা যা হচ্ছিল। তো এই সব মানে সবাইকে বলবো যে খাবার দাবার, সকালের নাস্তাটা অবশ্যই নিয়মিতভাবে খাওয়াটা প্রয়োজন আমি মনে করি। তা আজকে আমি সকালে নাস্তা না করাতে দুপুর মানে টানা আমি কয়েক ঘন্টা না খাওয়াতে আমার যে শরীরের খারাপটা লেগেছে বা এখনো কাটতেছে না। I hope আজকে রাতে ঘুমানোর পর কেটে যাবে, কারণ বিকেল থেকে দুপুর থেকে খাবার খাচ্ছি, আবার নিয়মিত ভালোই খাচ্ছি, মানে কোনো খাবারই খারাপ খাচ্ছি না। খিচুড়ি খেলাম, আপেল খেলাম, মালটা খেলাম, এগুলো খাচ্ছি। এখন এই মাল্টিভিটামিনটা খাবো, আমি জানি না মাল্টিভিটামিনটা কেমন লাগবে। তাই আমি শুধু এটুকুই বলবো যে আসলে খাবার সবাই নিয়মিত খাবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন, সবাই সাবধানে থাকবেন, আর সবাই নিজেকে সেফ রাখবেন। সবার প্রতি ভালোবাসা রইল। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।